Hello friends, good morning, welcome back to my channel. তো তোমরা গিলা কেমন আছেন? আশা করং সবাই ভালো আছেন, মুইও ভালো আছি, আমরা সবাই ভালো আছি। তো এলা বাজি লাগছে 12টা, সাড়ে 12টা। তো এলা মোর প্যাকিং গিলা হয়ে গেছে। প্যাকিং গিলা হওয়ার পরে এই যে দুইটা কাপড় রিটার্ন আছে, আগের ভিডিওত মুই তোমার গিলা কইছিলুম। তো কাপড় সোজা করিয়ে কাপড় দুইটার ভিতরে মানে অল্প অল্প দাগ আছে, মেশিনের দাগ। তো ওগুলো ধুইলেই যাবে। তো মুই এলা ধুয়ে দিম। তো ধোয়ার পরে মানে আর কি আয়রন দিলে হয়ে গেল। তারপরে এই যে মোর প্যাকিংও কমপ্লিট হয়ে গেল। এই পাকে দেখির পাওয়া লাগছেন প্যাকিং গিলা। এই যে সব কাপড়গুলো আসি পড়ছে, একটাও কালেকশন মানে বাকি নেই। আজি তো অনেক কাপড় আছে, মানে এতগুলো করে কাপড় আসলে ভাল লাগে আর কি। আর এত অর্ডার আছে তাও মিলিরই পাই না। তো কাপড় অল্প বেশি বেশি করে সব সময় আসলে মনটা অল্প ভাল লাগে। তো দেখি পাওয়া লাগছেন কতগুলো প্যাকিং। তো চলো মুই অল্প তোমাক বসিয়ে দেখে দাং আর কি। আর কাপড়গুলো মোর গোছা হয়ে গেছে, তো মুই বসিয়ে গোছালুম আর তোমার গিলা অল্প হাই হ্যালো করে দিলুম। তো দেখির পাওয়া লাগছেন এই যে কত কাপড়। তো চলো মুই ব্যাক ক্যামেরা দেখে দাং, ঠিক আছে। আর মালিক আজকে জানো না কি হয়েছে, সকলের সাথে রাগ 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 রাগ। আর মালিক মানে আর কি খুবই রাগ রাগ অবস্থাত আছে, তার জন্য মানে আর কি বেশি ভিডিওটা বড় করে পাং নাই। আর এই যে দেখির পাওয়া লাগছেন কত, ব্যাক ক্যামেরা দেখা লাগছে আর কি, এটা না হলেও 50-60টা কাপড় আছে। তো অ্যাকচুয়ালি কামের জায়গাত না, মানে ভিডিও সিডিও করলে হয়তো রাগ হবারও পায়, তার জন্য মুই আর কি ভিডিওটা করং না। আর এই যে এদিকে না এই দিদিটা আসছে কাপড় নিবার জন্য। তো দেখো দিদিটা কি কয় শোনো। তারপরে এই দিদিটা তো হাই হ্যালো করিল, উমার ভাষা দিয়ে কইল আর কি। তো দিদিটা কাপড় নিয়ে গেল। তারপরে এই যে মোর এই যে লাস্ট ফিনিশিং আর কি, ওদালগুড়ি দুইটা, এই যে নীলা প্লাস্টিক দুইটা হইল ওদালগুড়ি, আর বাকি অনলাইন যেনগুলো হয় এগুলো অনলাইনতে যাবে। তো সবগুলো মোর আজি কামাই শেষ। তারপরে এই যে এতটুকু কাপড় বাঁচিছে, এতটুকু কাপড় কালির জন্য মুই থুয়ে দিলাম, মানে লাস্টত আইসে কাপড়গুলো কালকের জন্য, ঠিক।